বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী অরিজিনাল, কোনো বানানো মন্ত্র নয়, আপনারা এই জন্যই আমি বললাম, অনেক বন্ধুরা আছেন, অনেক ভাইরা ভিউয়ার্স আছেন যারা বলেন যে গুরুজি বা ওস্তাদ মন্ত্রটা কি রাখে দিছেন বা মন্ত্রটা হয়তো আপনি কাটে কাটে দিছেন, এরকম অনেকেই প্রশ্ন করে।
বসেন, শান্ত হয়ে বসেন, শান্ত হয়ে বসেন।
তো আজকে আপনাদেরকে যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি উল্টা তালুকা কালবান। আবার বলছি, মন্ত্রের বিদ্যাটি হলো, বানের বিদ্যাটির নাম হলো রামের উল্টা তালুকা কালবান। এই বান কাউকে ছাড়ে না, আর এই বানের কোনো ফিরানো নেই। তো আজকের যেই মন্ত্রটি দিব বন্ধুরা, সরাসরি গুরুজির মুখ থেকে শুনে নেন। মন্ত্রটি হলো রাম, রামের হাতে ধনুন এক সত্য দুই রাম। তো আপনারা হয়তো ভাবতে পারেন আমি আপনাদেরকে শর্টকাট করে দিতেছি বা আমি কেটে কেটে দিতেছি, এই জন্য ওস্তাদের মুখ থেকে আপনারা সরাসরি শুনে নেন।
কেমন নিবান্দা লাগে, কিন্তু ফিরান নাই।
এইটা ফিরান কি উপায়?
মধু ফিরান নাই,
কেন এটা বান্দা তোমার ব্যান যাবে? ফিরান নাই এখানে,
ফিরান খান আমি পূর্বে পাবেনি জানেন,
নাই তোমার লোন ওখানে হওয়া নাই।
ফিরান খান নাই। এটা হলো তালুকা বান, এই বান্দা মাইসে আমার এই তালুখান লাগবে দিবারে।
এটা
আর ফিঙের বাসে রাখা লাগবে ধ্যান। এই দেখেন, এই এই ধ্যান খান বোঝাই এই টিপটা মারি দিবা।
হ্যাঁ, কি কথা আছে ফের ওখানে?
রাম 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 তোমার হাতে ধনুবান এক সত্য দিলাম,
রাম রাম রাম।
তোমার হাতে ধনুবান এক সত্য দিলাম। উদয় হইল পড়লে মাসান, তাতেও ধয়ে মুখে না জানো বিশ্ব মাসান থেকে রাম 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 তোমার হাতে ধনুবান এক সত্য দিলাম। উদয় হইল পড়লে মাসান, তাতেও ধয়ে মতি না জানো বিশ্ব মাসান তি কোন জাতি। ইলুয়া কচুয়া মাসান পূর্বের বেলা, হাত ধরে নামানো কাল কইলা মাসান ভালা। ভাজা ভুদালে হাতত করিয়া বারিকা বারিকা টেটিয়া ছায়রাও, স্বর্গে ছিল বাড়ি চায় মুড়ি চায় দিল পাও। শীত শিমুলের গাছ চন্দন বিকের পাত, তাহাত চড়ে হে বারিকা তোক মাইনু হাক। আইসো আইসো বারিকা ভাত দিনু বাড়িয়া, শীতল দুনু পুরিয়া, তলে দেলদেলি উপরে বিষ, ওই ফান্নার দিল কলিজা কাটে তালুত লাগিস। লাগ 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 শিগে লাগ। কেমন নিবান্দা লাগে, কিন্তু ফিরান নাই।
এইটা ফিরান কি উপায়?
মধু ফিরান নাই,
কেন এটা বান্দা তোমার ব্যান যাবে? ফিরান নাই এখানে,
ফিরান খান আমি পূর্বে পাবেনি জানেন,
নাই তোমার লোন ওখানে হওয়া নাই।
ফিরান খান নাই। এটা হলো তালুকা বান, এই বান্দা মাইসে আমার এই তালুখান লাগবে দিবারে।
এটা।
আপনারা শুনে নিলেন মন্ত্রটি। এখন মন্ত্রটির বিস্তারিত নিয়ম অবশ্যই আপনারা জানতে পারবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর বর্তমানে আমি গ্রামে আছি, যারা আমার কাছে আসতে চান, দেখা করতে চান, কাজ করাতে চান, চাইলে আপনারা সরাসরি আমার কাছে আসতে পারেন। বন্ধুরা, এখানে আপনাদেরকে আমি বলে দেই, যেই মন্ত্রটি বলা হলো এবং যেই মন্ত্রটি আপনারা শুনলেন, এই বানের কোনো ফিরান মন্ত্র নেই, বিদ্যা নেই। কারণ ওস্তাদের কাছে যিনি শিখছেন ওনার কাছে এটার ফিরান নেই। তো অতএব এখন আপনারা বলতে পারেন তাহলে কী হবে? অবশ্যই যেহেতু আপনার এই মন্ত্র আছে, অবশ্যই কোনো না কোনো বিদ্যা আছে, তবে উনি আমাকে দিতে চাইছেন ফিরানি। এই বিদ্যা ফিরানিটা যদি আমি পেয়ে যাই তাহলে আপনাদের মাঝে দিয়ে দিব। আশা করি আপনারা উপকৃত হবেন। অরিজিনাল সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনার গুলি মিক্স হবে, এই বান মিক্স হবে না। তো এখানে উনি যেটা বলছেন যে ফিঙ্গার ফিঙ্গের বাঁশ লাগবে। এখন ফিঙ্গের বাঁশ বন্ধুরা, এটা হলো শ্মশানের বাঁশ, আমি আপনাদের খুলে বলে দেই, কিন্তু এখানে আরও রহস্য আছে। এবং এই মন্ত্র থেকে যারা উপকৃত পেতে চান অবশ্যই তারা শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমি দোয়া আশীর্বাদ দিয়ে দিব, ইনশাল্লাহ হয়ে যাবে। তো বন্ধুরা, এই বানটি হলো আপনার তিনশো ষাট বানের সর্বশেষ। যতই যে বলুক রক্তক্ষরণ বান, দেওয়াল ভাঙ্গা বান, কবর ভাঙ্গা বান, যতই যা বলুক না কেন সব বানের ফিরানি আছে, কিন্তু এই যে রামের উলটাতালুকা কাল বান, এই বানের কোনো ফিরান নেই, এই বানের কোনো ফিরান নেই। তাহলে এটি কী হবে? এটি আমি আপনাদেরকে বলি, আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি উল্টা তালুকা বান। উল্টা তালুকা বান এই তালুর মধ্যে যা ধরবে, বলতে হবে মন্ত্রের মধ্যে বলতে হবে ফান্নার যা দিল করে যা কাটে পড়িস এবং ফান্নার এই তালুক তালুর মধ্যে যা লাগিস, অর্থাৎ তালুকা বান। এখানের বানটা যখন লাগে যাবে ওই ব্যক্তি কথা হবে না, তার ভিতরে ভিতরে সে ভিতরে ভিতরে শেষ হয়ে যাবে। এবং এটা যদি ফিরান না দিতে পারে তাহলে মারা যাবে, সে থাকবে না। আর এটা ফিরান দিতে গেলেও অনেক সময় রুগী মারা যায়। এটা হলো সেই বান এবং ডেঞ্জার, এটাই অপব্যবহার করবেন। তো কাজেই চিন্তা ভাবনা করে, তাছাড়া এই কাজে হাত দিবেন না। আর অবশ্যই এই বানবিদ্যা প্রয়োগ করার আগে অবশ্যই আপনার ওস্তাদের প্রয়োজন, ওস্তাদ ছাড়া এগুলো কাজে হাত দিবেন না, এতে বিপরীত হতে পারে। এই জন্য আমি বা আমার চ্যানেল দায়ী নই। যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা আমার ভিডিওর কথাবার্তা আপনারা অনেক অনেকেই বুঝতে পারছেন। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমার কাছে জানাইতে পারেন বা জানতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।